আজ সোমবার সমস্ত পুরসভার চেয়ারম্যানদের নিয়ে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ নবান্ন সভাঘরে বৈঠকের শুরু থেকে তীব্র ক্ষোভ উগরে দিতে শুরু করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এই বৈঠকে তথ্য ফাঁস করে বলেন, সল্টলেকের অবস্থা খুবই খারাপ। সল্টলেক আর রাজারহাটের দিকে তাকানো যাচ্ছে না, যা পারছে টাকা নিয়ে বসিয়ে দিচ্ছে। সুজিত বসু তো এদের মধ্যে অন্যতম। রাজ্যের পুরসভার পরিষেবা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে রাজ্য রাজনীতিতে জোর আলোড়ন পড়ে গেছে। এদিকে এই বৈঠকের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত প্রশাসনিক অফিসারদের বিরুদ্ধে উষ্মা প্রকাশ করেন তিনি। এই বৈঠক থেকে জমি দখল থেকে শুরু করে নানা দুষ্কৃতী কার্যকলাপের বিরুদ্ধে তোপ দাগেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর বক্তব্য, সল্টলেকে তো সুজিত বসু লোক বসাচ্ছে কম্পিটিশন করে, কেন সল্টলেকের কাউন্সিলররা কাজ করেন না? কেন কেন কেন? এরপর কি আমাকে বের হতে হবে রাস্তায় ঝাড় দিতে? এমন রেগে যেতে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব কম দেখা যায়। মুখ্যমন্ত্রী আজকের বৈঠকে বুঝিয়ে দেন তার কাছে সব খবর আসে। অন্যদিকে আজকের বৈঠকে মুখ্যমন্ত্রী সমস্ত তথ্য ফাঁস করে দেন, আর তাতেই সবাই বেকায়দায় পড়েন। সবথেকে বেশি চাপে পড়ে গেছেন বিধাননগরের বিধায়ক সুজিত বসু। সল্টলেক রাজারহাট মূলত অফিস পাড়া, আর রাস্তার দুপাশে ফুটপাত দখল করে গজিয়ে উঠছে নানা ধরনের খাবারের দোকান। বিশেষ করে সল্টলেক চত্বরে গেলে এই দৃশ্য সকলেই দেখতে পারেন। এবার এই নিয়েই ক্ষোভ উগরে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া এখনও যেসব সমস্যা আছে তার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন বাংলার মুখ্যমন্ত্রী। তার কথায়, ফুটপাত জবরদখল বেড়েই চলেছে, পুরসভা তো চোখ দিয়েও দেখে না, পুলিশও দেখে না, যারা দেখে না তাদের সরিয়ে দেওয়া হবে পথ থেকে। বেআইনি পার্কিং থেকে শুরু করে রাস্তা আটকে অটো টোটো দাঁড়িয়ে থাকছে। টেন্ডার করার ক্ষমতা আর লোকালি হবে না, সব সেন্ট্রালি হবে। একটা করে ত্রিপল টাঙাচ্ছে আর বসে পড়ছে। কত টাকার বিনিময়ে কারা নিয়েছে টাকা, কেন এখানকার কাউন্সিলররা কাজ করেন না? সল্টলেক আমার বলতে লজ্জা লাগছে। রাজারহাটেও শুরু হয়েছে বেআইনি দখল। সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বসুর লোক বসাচ্ছেন। কেন বাইরের লোক বসবে? ছবি দেখালে নিজেরাই লজ্জা পাবেন। এআরডি অফিসারের অফিসের সামনে রাস্তাও দখল হয়ে গেছে, আমি নিজে চোখে দেখে এসেছি সেটা।